রাজধানীর হাসপাতালে মৃত্যু হওয়া নারী এইচএমপি ভাইরাসেও আক্রান্ত ছিলেন বলে নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী। তবে এর কারণে আতঙ্কিত হওয়ার মতো পরিস্থিতি হয়নি বলে জানান তিনি। পরামর্শ দিয়ে বলেন, ৫ বছরের নিচের শিশু এবং ৬৫ বছরের উপরের বয়স্কদের এই ভাইরাসে আক্রান্তের ঝুঁকি বেশি। তাদেরকে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। শুধু সাধারণ স্বাস্থ্যবিধি মেনে চললেই ভাইরাসে আক্রান্ত থেকে মুক্ত থাকা যাবে। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
বুধবার রাজধানীর সংক্রামক ব্যাধি হাসপাতালে এক নারীর মৃত্যু হয়েছে। তিনি এইচএমপি ভাইরাসেও আক্রান্ত ছিলেন। বাংলাদেশে শনাক্ত হওয়া এই ভাইরাসে আক্রান্ত এটাই এবছর প্রথম মৃত্যু। এক মাস আগে হাসপাতালে ভর্তি হওয়া ওই নারী নিউমোনিয়া সহ বিভিন্ন জটিল রোগে আক্রান্ত ছিলেন বলে জানিয়েছেন স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার সাইদুর রহমান। স্বাস্থ্য মন্ত্রণালয়ের জরুরি সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, ওই নারীর শুধু এইচএমপি ভাইরাসের কারণে মৃত্যু হয়েছে এটা বলা যাবে না।
এটা দুঃখজনক, ওনার মৃত্যুতে আমরা মন্ত্রণালয়ের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি, কিন্তু আমরা আশ্বস্ত করতে চাচ্ছি এই কারণে যে এখন পর্যন্ত বিজ্ঞানে আসলে এইচএমপিভি কারণে মানুষের সরাসরি মৃত্যুর কথাটি সরাসরি বলা হচ্ছে না। মানুষের সার্বিক সুস্থতা, তার ইমিউন স্ট্যাটাস, তার অন্যান্য রোগের উপস্থিতি, এইগুলো নির্ধারণ করে এইচএমপিভি দিয়ে মানুষটি আসলে কতখানি ঝুঁকির মধ্যে আক্রান্ত হবে।
আতঙ্কিত হওয়ার কিছু নেই, অন্যান্য মৌসুমি ভাইরাসের মতোই এটা সাধারণ বলে জানান তিনি।
যদি এই সময়কালে যখন কেউ অসুস্থ থাকবেন তিনি যদি জনসমক্ষে বেশি জনগণের মানুষের মধ্যে না আসেন, সাধারণ মানুষও যখন নাকি অনেক মানুষের মধ্যে যাবেন তখন যদি উনি মাস্ক পরেন তাহলে, এবং যখন অসুস্থ বোধ করবেন উনি যেন ঘরে থাকেন, এটির বিস্তার কমবে। কিন্তু এটি নিয়ে কোনোভাবেই আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই। মূল প্রস্তুতিটা হচ্ছে অক্সিজেনটা যথেষ্ট সাপ্লাই থাকা। তো আমাদের সেই প্রস্তুতি দেশের 30টি জেলায় এই প্রস্তুতি আছে আপনারা জানেন, এবং বাকি 34টি জেলাতেও এই প্রস্তুতিগুলোকে আমরা অন্ত করে ফেলতে চেষ্টা করবো ইতিমধ্যে দ্রুতই।
ডাক্তার সাইদুর রহমান জানান, শুধু এইচএমপি ভাইরাসে আক্রান্ত হয়ে মারা যাওয়ার ঘটনা বিশ্বব্যাপী কোথাও ঘটেনি। এই ভাইরাসে আক্রান্ত হয়ে 1000 জনে একজন মারা যেতে পারেন বলেও জানান তিনি। Rafiqul Bashar, Channel I, Dhaka.